বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে আধুনিকায়নের এক নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যুক্তরাষ্ট্র নীতিগতভাবে বাংলাদেশকে Javelin anti-tank guided missile A T G M এবং U H sixty L Black Hawk helicopter বিক্রিতে সম্মতি দিয়েছে। এটি কেবল কিছু সমরাস্ত্রের ক্রয় নয়, বরং বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী করে তোলার একটি মাস্টার প্ল্যান। আজকের এই গভীর বিশ্লেষণে আমরা দেখব কেন এই অস্ত্রগুলো আধুনিক রণক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এগুলো আমাদের আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। প্রথমে প্রশ্ন আসে, কেন এই আধুনিকায়ন এখন এত জরুরি? বাংলাদেশ বর্তমানে এক জটিল ভৌগোলিক ও রাজনৈতিক বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে যেমন মায়ানমার সীমান্তের অস্থিরতা এবং রোহিঙ্গা সংকটের মতো নিরন্তর নিরাপত্তা চ্যালেঞ্জ রয়েছে, অন্যদিকে পার্বত্য চট্টগ্রামের দুর্গম পাহাড়ি এলাকায় শান্তিশৃঙ্খলা বজায় রাখা এবং অনুপ্রবেশ ঠেকানো সেনাবাহিনীর জন্য এক বিশাল পরীক্ষা। এছাড়া জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম শীর্ষ দেশ। সেখানে আধুনিক সরঞ্জাম ছাড়া সৈন্যদের নিরাপত্তা নিশ্চিত করা অসম্ভব হয়ে পড়ছে। বাংলাদেশ সরকারের ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ পরিকল্পনার মূল লক্ষ্যই হল সেনাবাহিনীকে একটি আধুনিক, গতিশীল এবং বহুমুখী বাহিনী হিসেবে গড়ে তোলা। এই ক্রয় প্রক্রিয়া প্রমাণ করে যে বাংলাদেশ এখন শুধু রক্ষণাত্মক অবস্থানে সীমাবদ্ধ নেই, বরং একটি মাল্টিরোল ফোর্স তৈরির দিকে এগুচ্ছে, যা যে কোনো প্রতিকূল পরিবেশে শত্রুর মোকাবেলা করতে সক্ষম। এই আধুনিকায়নের অন্যতম আকর্ষণ হল Javelin anti-tank guided missile. এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী এবং স্মার্ট মিসাইল সিস্টেম হিসেবে পরিচিত। এর প্রধান বিশেষত্ব হল এর ফায়ার অ্যান্ড ফরগেট বা ছোড়ো এবং ভুলে যাও প্রযুক্তি। প্রচলিত অনেক মিসাইল ছোড়ার পর লক্ষ্যবস্তুতে আঘাত করা পর্যন্ত অপারেটরকে সেটি নিয়ন্ত্রণ করতে হয়, যা তাকে শত্রুর পাল্টা হামলার ঝুঁকিতে ফেলে। কিন্তু জ্যাভলিন ছোড়ার পর সৈন্য দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে পারে, কারণ মিসাইলটি নিজেই তার থার্মাল গাইডেড সিস্টেমের মাধ্যমে লক্ষ্যবস্তু খুঁজে নেয়। এর চেয়ে ভয়ঙ্কর হল এর টপ অ্যাটাক মডেল। একটি আধুনিক ট্যাঙ্কের সামনে বা পাশের বর্ম অনেক শক্তিশালী হলেও এর ওপরের অংশ বা ছাদ তুলনামূলক দুর্বল থাকে। জ্যাভলিন সরাসরি আকাশ থেকে খাড়াভাবে ট্যাঙ্কের ছাদে আঘাত করে, যা বিশ্বের যে কোনো আধুনিক ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। দুই দশমিক পাঁচ থেকে চার কিলোমিটার রেঞ্জ এবং নাইট ভিশন সুবিধা থাকায় এটি রাতের অন্ধকারে বা কুয়াশার মধ্যেও নিখুঁতভাবে কাজ করে। পুরনো রকেট লঞ্চার যেখানে কেবল লক্ষ্যবস্তুকে আঘাতের চেষ্টা করত, জ্যাভলিন সেখানে নিখুঁত ধ্বংসযজ্ঞ নিশ্চিত করে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য জ্যাভলিন একটি সত্যিকারের গেম চেঞ্জার হতে পারে। কল্পনা করুন একটি সীমান্ত পরিস্থিতির কথা, যেখানে শত্রুর একটি বিশাল সাঁজোয়া ইউনিট বা ট্যাঙ্ক বহর অনুপ্রবেশের চেষ্টা করছে। আগে এমন পরিস্থিতি সামাল দিতে বড় ধরনের সাঁজোয়া ইউনিটের প্রয়োজন হতো, কিন্তু এখন মাত্র দুজন সৈন্যের একটি ছোট মোবাইল টিম পিঠে করে জ্যাভলিন বহন করে ঝোপঝাড় বা পাহাড়ের আড়াল থেকে আক্রমণ করে শত্রুর শক্তিশালী ট্যাঙ্ক ধ্বংস করে দিতে পারবে। এটি বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম বা জঙ্গল এলাকায় কাজ করা আমাদের কমান্ডো এবং স্পেশাল ফোর্স ইউনিটের দক্ষতা বহুগুণ বাড়িয়ে দেবে। অল্প সৈন্য দিয়ে বড় বড় সাঁজোয়া ইউনিট থামিয়ে দেওয়ার এই সক্ষমতা বাংলাদেশের ডিফেন্সিভ ডক্ট্রিনকে আরও শক্তিশালী করবে। শত্রুবাহিনী বাংলাদেশে ট্যাঙ্ক পাঠানোর আগে এখন দশবার ভাববে, কারণ তারা জানে প্রতিটি পাহাড়ের আড়ালে একটি করে জ্যাভলিন টিম ওত পেতে থাকতে পারে। যুদ্ধের ময়দানের পাশাপাশি আকাশের আধিপত্য নিশ্চিতে আসছে কিংবদন্তি U H sixty L Black Hawk helicopter. এটি কেবল একটি হেলিকপ্টার নয়, বরং এটি সারা বিশ্বে পরীক্ষিত একটি মাল্টিরোল প্ল্যাটফর্ম। যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ন্যাটোভুক্ত প্রায় প্রতিটি দেশ এই হেলিকপ্টার ব্যবহার করে। ব্ল্যাক হক একসঙ্গে এগারো থেকে বারো জন সশস্ত্র সৈন্য বহন করতে পারে এবং এর গতি ও স্থায়িত্ব অত্যন্ত বেশি। এর বিশেষ কারিগরি সক্ষমতা হল মেডিভ্যাক বা আহত সৈন্যদের দ্রুত যুদ্ধক্ষেত্র থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা। এছাড়া এটি স্লিং লোডের মাধ্যমে ভারী সরঞ্জাম বা কার্গো এক স্থান থেকে অন্য স্থানে নিতে সক্ষম। সব ধরনের আবহাওয়া এবং রাতের আধারে অপারেশন চালানোর ক্ষমতা একে অনন্য করে তুলেছে। দুর্গম পাহাড়ি এলাকায় যেখানে কোনো যানবাহন পৌঁছতে পারে না, সেখানে ব্ল্যাক হক হবে সেনাবাহিনীর মূল চালিকা শক্তি। বাংলাদেশে ব্ল্যাক হকের বাস্তব ব্যবহার হবে অত্যন্ত বহুমুখী। আমাদের পার্বত্য জেলাগুলোতে অনেক সময় বিদ্রোহীদের দমনে বা দুর্গম সীমান্ত চৌকিতে রসদ পৌঁছতে সেনাবাহিনী চ্যালেঞ্জের মুখে পড়ে। ব্ল্যাক হক এই চ্যালেঞ্জ চিরতরে মিটিয়ে দেবে। এটি ব্যবহার করে অত্যন্ত দ্রুততার সাথে কমান্ডোদের র্যাপেলিং বা ফাস্ট রোপিংয়ের মাধ্যমে দুর্গম জঙ্গলে নামিয়ে দেওয়া সম্ভব হবে। শুধু সামরিক ক্ষেত্রেই নয়, বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের হার অনেক বেশি। বন্যা বা ঘূর্ণিঝড়ের সময় দুর্গম এলাকায় ত্রাণ সহায়তা পৌঁছাতে এবং মানুষকে উদ্ধার করতে ব্ল্যাক হক হবে সবচেয়ে বিশ্বস্ত বাহন। এছাড়া শান্তিরক্ষা মিশনে আফ্রিকান দেশগুলোর মতো চ্যালেঞ্জিং পরিবেশে ব্ল্যাক হক আমাদের সৈন্যদের সুরক্ষা ও কার্যকারিতা কয়েকগুণ বাড়িয়ে দেবে। এটি কেবল যুদ্ধের অস্ত্র নয়, এটি মানবিক সেবায়ও একটি বড় মাধ্যম। কৌশলগত এবং ভূরাজনৈতিক দিক থেকে এই অস্ত্র ক্রয়ের গুরুত্ব অপরিসীম। যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা সম্পর্কের এই গভীরতা ইঙ্গিত দেয় যে বাংলাদেশ আন্তর্জাতিক রাজনীতিতে তার অবস্থান শক্ত করছে। পশ্চিমা প্রযুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ায় আমাদের সেনাবাহিনী এখন গ্লোবাল স্ট্যান্ডার্ডে উন্নীত হবে। এটি আঞ্চলিক শক্তির ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা পালন করবে। তবে মনে রাখতে হবে, শুধু উন্নত অস্ত্র কিনলেই হবে না, এগুলোর সঠিক রক্ষণাবেক্ষণ এবং নিয়মিত প্রশিক্ষণের চ্যালেঞ্জও আমাদের নিতে হবে। উচ্চ প্রযুক্তির এই সরঞ্জামগুলো পরিচালনায় দক্ষ জনবল তৈরি করাই হবে বড় কাজ। সঠিক ট্রেনিং এবং Logistic Support নিশ্চিত করা গেলে এই সরঞ্জামগুলো আগামী কয়েক দশক ধরে বাংলাদেশের আকাশ ও ভূখণ্ড রক্ষা করবে। পরিশেষে বলা যায়, জ্যাভলিন অ্যান্টিট্যাঙ্ক মিসাইল এবং ব্ল্যাক হক হেলিকপ্টার যুক্ত হওয়া মানে হল বাংলাদেশ সেনাবাহিনী এখন আরও আধুনিক, দ্রুত এবং প্রাণঘাতী হতে যাচ্ছে। এটি কেবল নতুন সমরাস্ত্র কেনা নয়, এটি ডিজিটাল বাংলাদেশের শক্তিশালী প্রতিরক্ষা দেয়াল তৈরির একটি সাহসী পদক্ষেপ। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজের সার্বভৌমত্ব রক্ষা এবং আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশ তার শ্রেষ্ঠত্ব বজায় রাখার যে অঙ্গীকার করেছে, এই আধুনিকায়ন তারই প্রতিফলন। ভবিষ্যতের যে কোনো যুদ্ধ বা দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান জ্যাভলিন নাকি ব্ল্যাক হক, কোনটি আমাদের সেনাবাহিনীর জন্য বেশি জরুরি বলে আপনি মনে করেন। এমন গভীর বিশ্লেষণমূলক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।